আসসালামু আলাইকুম। ফাইনালি আমি চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো সয়াবড়ি। এটাকে সয়া চাঙ্কও বলা হয়। এর জন্য প্রথমে আমি সয়াবড়িগুলো সিদ্ধ করে নেব। আমি প্রথমে সয়াবড়ি নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সয়াবড়িগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন মশলাগুলো কষানোর প্রস্তুতি নিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা সয়াবড়িগুলো ভেজে নেব। আমি খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার সয়াবড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো কষিয়ে নেব। এর জন্য পেঁয়াজ, রসুন, ঝাল, জিরা, আদা সব কিছু আমি বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক বা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার মশলাটি কষানো প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি হোমমেড মাংসের মশলা। এটা আপনারা যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারবেন। এখন আমি সয়াবড়িগুলো দিয়ে কষিয়ে ঝোল দিয়ে নিলাম। এখন আমার সয়াবড়িগুলো রান্না হয়ে গেছে। এখন খেয়ে দেখব কেমন হয়। আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক বা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।